I don't know where we are.
আসসালামু আলাইকুম Everyone, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই?
They'll get us out of here, Kelly. I promise.
আশা করি সবাই ভালো আছো। তবে তোমাদের যে অতিরিক্ত সাপোর্টের কারণে মনে হয় আমার আজকে ইউটিউব থেকে বিদায় নিতে হইব। মানে তোমরা এত পরিমাণে সাপোর্ট করতেছো, এত পরিমাণে সাপোর্ট করতেছো যে আমার একটা ভিডিওতে ভাই সাত মিলিয়ন, আট মিলিয়ন, পনেরো মিলিয়ন ভিউজ চলে গেছে। মিয়ারা তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, মিয়া ভিডিও দেখো না, Video দেখবো এখন থেকে।
Head to the vending machine.
মনটা খারাপ করে দিছো মিয়া, তোমরা ভিডিও টিডিও দেখো না।
Got a gun.
আমি প্রতিদিন ভিডিও দেখবো মিয়া। আজকাল চলো সরি চলো না র্যান্ডম না টিমমেট। হ্যাঁ হ্যাঁ কথাটা আমার শেষ করবো দিল, ওটা খারাপ কোন দিক দিয়ে আইছি এটা, মানে random teammate নিয়ে খেলতে আইছি আজকে।
Capturing the Lotus Hit him with shockwave.
তো দেখি কিল কয়টা করতে পারি, ম্যাচটা বয়ে করতে পারি কিনা।
Help me!
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। আর অবশ্যই তোমাদের ফেভারিট গান কোনটা এটা কমেন্টে বলে যাইও। আমার ফেভারিট গান কিন্তু পি নাইনটি।
Help me!
আর দেখি পি নাইনটি পাই কিনা এই ম্যাচটার মধ্যে। কইতে কইতে পি নাইনটি পেয়ে গেছি ভাই, my favourite গান পি নাইনটি পেয়ে গেছি বলতে বলতেই। সামনে তো এনিমি ভরা। এটা কি, এটা কি গেছে এটা, মানে এই বোমটা গেল কি, কি লেগে গেছে এটা?
Help me!
আমি তো এটা জানি না, আমি কোনোদিন আমি দেখছি না কোনো সময়। যাই হোক, সামনে এনিমি ভরপুর এনিমি মনে হয়, এক এক স্কোয়াড মনে আছে। আর আমরা থার্ড পার্টি স্কোয়াড মনে আছে, আমরা আমরা থার্ড পার্টি স্কোয়াড এক স্কোয়াড দুই স্কোয়াডের প্লেয়ার মনে হয় না ফাইট করতেছে। থার্ড পার্টি স্কোয়াড হয়েছিল, দিয়ে কিল টিল মারতে পারি কিনা। তোমাদের ভাই তো আবার কিল মারার ওস্তাদ। এই দেখো একটা যাইতেছে, এম পরে নাই, এটাও এম পরে নাই।
Help me! Help me!
যারা যারা পি নাইনটি গান নিয়ে খেলতে ভালোবাসে অবশ্যই কমেন্টে বলে যাইও। আর নেক্সট আমি তোমাদেরকে বলছিলাম যে পি নাইনটি গান নিয়ে কোনো ইয়া আসাও কিনা কমেন্টে কইবার লাগে, কিন্তু তোমরা পি নাইনটি নিয়ে কোনো চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও কিনা কিছুই কইছো না মিয়া তোমরা।
Help me!
আয় হায় আয় হায়, দেখো চাচ্ছু দেখো কেমনে লোড করে ওয়াল মাসে দেখো কইটা এটা তো নক করেছি, আমার টিমমেটেরও নক
Double kill.
Help me!
করেছে, আমি একলা আছি। আগে বেসটা একটা আপডেট করে নেই, তারপর গিয়ে টিমমেট গুলো রিভাইভ করতে হবে। ছয়শো টোকেন আছে, ছয়শো টোকেন দিয়ে কয়টা রিভাইভ করতে পারবো? সুপার রিভাইভ দিতে হইব। এত হয় নাইমে আছে, দাঁত নাইমে আসলে Teammate গুলো রিভাইভ করতে পারে।
Help me!
গাইস আমি কিন্তু এখানে আমার টিমমেটের ভয়েস গুলো রেকর্ডিং করছি, তোমরা একটু শোনো।
এই যে নাম, একজন দূরে যায় নাম ভাই, এনে নামিস না। আর তিন নাম্বার ভাই, তুমি তো ভাগ কেজি ভাইগা যাও, এনতে ভাইগা যাও, ভাইগা যাও, এনতে যাও, এনতে যাও, এনি স্পট ভাই।
তো সেখান থেকে কিন্তু ভিডিওটা কেটে দিয়ে চলে আসছি আমরা। তো কিন্তু লাভে আমি তো লাভে বইতে কিন্তু আমার ভয় করতেছিল, কারণ এমনি আমার আমি টিমমেটের মধ্যে কিন্তু আমি একলাই বেঁচে আছি। তো ছয়শো টাকা আছে, তো এখান থেকে আরো দুইশো দুই তিনশোর মতো আর আর দুইশো টোকেন খাইছিল, এক হাজার টোকেন নিয়ে আগে গেছে ওইগুলো রিভাইভটা দিয়ে আসি। আগে দুইটা আগে দুইটার আগে নামাই দিই, তারপরে বাদ বাকি দেখ মনে। আর সামনে কিন্তু লাভে লাভে বসে রিভাইভ করতেছিল এনিমি, দেখছো সামনে কিন্তু লাভে বসে রিভাইভ করতেছে। আর আমার টিমমেট আমার টিমমেট আবার কি মজা দেয় দেখো, মানে দুই নম্বরে দেখো কি করতেছিল। কিন্তু আগে দুটো নর্মাল রিভাইভ দেয়, কিন্তু আগে নামাই দিই। আগে কিন্তু চার নম্বর চার নম্বরে কিন্তু মন খারাপ হয়েছে, মানে চার নম্বরে গেলে রিভাইভ দিয়ে নিয়ে লাগে বেড়া মন খারাপ করছে। তো দেখা দেখা আগে চার চার নম্বরটা ওখানে কিন্তু নামাই দিতে হইব। সামনে বক্সটা খুলে খুলে দিয়ে কিছু পাই কিনা, তারপরে টুকে সামনে টোকেন আছে, আগে বক্সটা খুলে তারপরে টোকেনটা নিয়ে খেলে চার নম্বরের আগে রিভাইভটা দেবো। এম ফোরটিন এম ফোরটিন পেয়ে গেছি। লেভেল থ্রি হইলে কিন্তু এটা ভালো ইয়া হয়, লেভেল ওয়ান করছি, লেভেল থ্রি হলে এটা ভালো, অনেক ভালো পরিমাণ ড্যামেজ দেয় এটা। এনিমি নাই এন, ভালোই হয়েছে না, এনিমি টেনিমি নাই। আগে রিভাইভ টিভাইভ করে আসি। এনে এনিমি আছে নাকি আল্লাহ জানে, আমার তো ভয় করতে আছে। এনিমি আইতেছে এনে, এনিমি প্রায় শব্দ পাইতেছি আমি, এনিমি আইতেছে এনে। এই দেখো দুইটাই বছর, একটা কিন্তু নক, একটা নক। আর হেলথের আবার অভাব হয়েছে, আর ওটা কিন্তু এমবি ফোরটি এটা রাতে যাতে ধরে ভাই কি মাইরটা দিছে, আবার বাইরে দিছে, এটা খারাপ হয়ে। কিলার দে রে, এমনি তো মরবো না, কিলার দে।
Capturing the revival point. I need glue wall.
কিন্তু আমার টিমমেট এক নম্বর টিমমেট কিন্তু লাভে হয়ে গেছে। লাভের তো রিভাইভটা পাই খেলা, তারপরে দেখবো বাকি খেলা কেমনে খেলতে হয়। তো তোমরা দেখতে থাকো রিভাইভ হওয়ার আগ পর্যন্ত। তো অবশেষে রিভাইভ পেয়ে গেছি কিন্তু আমি, লাভে বয়ে কিন্তু ফুল স্কোয়াডার রিভাইভ দিয়েছে। আর ভাই এখানে নামও কই, বিমা শক্তি তো যাইতে পারবো না, বিমা শক্তি তো ভাই এনিমি আছে, লাভে রিভাইভ করতেছে বিমা শক্তি। তো এটা দিয়ে কোনো গান টান পাই কিনা ঘরটার ভিতরে। আরে ভাই গাড়ি নিয়ে এনিমি আইতেছে, এনে ওই নাইমেও পড়ছে আমার দিকে, মানে আমার দিকে এনিমি নামে পড়ছে। এ ভাই পিস পালাই পড়ছে কেমনে গাতা।
মানে আমি নিচে ওখান থেকে মিনি শট গান হাতে পড়ছে এটা। ভাই তুই কিন্তু এনে আমার টিম মেরে তো কি ওরা। হয় হয় এ সামনে সামনেটা রাশ করে না এটার উপরে, তাহলে কিন্তু এটা শেষ। না ভিজন নিয়ে আর কি করতে পারবো, ওর হাতে কিন্তু এমপি ফোরটি আছে। এটা এটা এই মাইয়াটা কিন্তু আমার মারছিল ওই টাইমে। আর চার নম্বরে যাবে কি ওরা, চার নম্বরে কিন্তু জোন পোস্ট দিতেছে। আর এক নম্বরে ভালো আছে ভাই, কিন্তু বারে রিভাইভ করতেছে আমার ঘরে। এর মতো আমার মনে হয় এটা আগে জোন পোস্টার আছিল, এখন জোন কেমনে কেমনে জোন পোস্ট দিয়ে খেলতে হয় এটা কিন্তু কিন্তু সব কিছু জানে। কিন্তু গাড়িও কিন্তু অনেক ভালোভাবে কোনো জায়গায় বাজায় ফাজায় না দিয়ে খেলতেছে। আমার মনে হয় আপডেটের আগে মনে হয় জোন পুষার ছিল, আপডেটের পরে তো অনেকে সুপার মেডকিট নেওয়া বন্ধ করে দিয়েছে, চারটার বেশি নাম যায় না, এটা মনে হয় জোন পুশ করে বাদ দিয়ে দিছে। না হালকা পাতলা মনে হয় জোন পুশ করে। ভাই কিন্তু একটা কিল করছে, কিল করে কিন্তু মানে আটশো টোকেন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি ম্যাক্স করে ফেলছি বলাই ঘরে আরে হারে চিনে গেডা। আমি কিল করছি মাত্র জিরো কিল নাকি না, হ্যাঁ আমি কিল মনে হয় এক কিল করছি মনে হয়, এক কিল নেই নাকি দুই কিল করছে মাত্র। ভাই রে ভাই মানে টোকেন হয়ে গেছে এটা ওই মানে আমি নিশ্চিত একজন পয়সা আছিল গাড়িটা রিভাইভ এরকম ইয়ে করাইতেছে, কেমনে রিভাইভ রিভাইভটা কেমনে কি করতে হয় এটা কিন্তু হয়ে জানে। তো আমি তো আবার ফ্যাক্টরি দিকে নেমে যেতেছি। ফ্যাক্টরির জায়গাটা জানি কি লেগে বারে বারে আমার মধ্যে মিল বাইরে পুরো মিল মিল খালি মিল করে ফেলি। আমি কিন্তু কোনোদিন মিলে এত পরিমাণে ল্যান্ড করি না, এরপর গেলে জানি মিল বলে যাই, খালি মিল বলি। কিন্তু ফ্যাক্টরি এদিকে কিন্তু আর্সেনাল এদিকে ল্যান্ড করছি। উডপিকার পাই গেছে একটা, উডপিকার এমও পাই নাই। আর্সেনাল তো হুল সাপ্লাই এমও টেমও কিছু দেওয়া যায় নাই। আর উডপিকার কিন্তু আমার ফেভারিট একটা গান, কিন্তু আমি কিন্তু এমনি অন্য উডপিকার ছাড়া কিন্তু অন্য কোনো গান নিয়ে খেলতে পারি। এনিমিও নামতেছে নে, দুইটা এনিমি নামছে নে। ভাই আটান্ন করে খাইছে, হেড খাইছে আটান্ন করে। আমার কিলনি মারে দেয় দুই নম্বরে আমার টিম। হাই হাই কি রেড রেড খাইছে রে ভাই, যা মারছে সব একদম রেড খাইছে। আমি ভাবছিলাম দুই নম্বরে নিয়ে আমার কিলটা মেরে দেয়, না কিন্তু হয় আমার কিলটা মারতে পারছে না, কিলটা কিন্তু নিয়ে নিছি। চার নম্বরে মনে হয় নেট নাই, সামনে কিন্তু আবার এনিমিও মনে হয় ফাইট নিতেছে, স্নাইপিং করতেছে মনে হয় একটা পোলাই মিলে ছাদের উপরে থেকে স্নাইপিং করতেছে পুরো। স্নাইপ বিটু বিটুকে যেমন চালুভাবে স্নাইপিং করে না, ওই পুরো স্নাইপার আওয়াজ এমন মনে হইতেছে। সাইলেন্সার লাগানো দেখো ভাই কন্টেনার উপর থেকে যাবে কেমনে, মানে এত ড্যামেজ, বিয়াল্লিশ করে ড্যামেজ খাইছে, এরপর মরে না। দেখো ছিচল্লিশ, এটার এত পরিমাণ ড্যামেজ মরে না। যদি মিলের ইয়ার ভিতরে যাই, ভিতরে যাই মনে করবো না, সাইডেতে মতো দুইটা এমো আছে আমার কাছে, এমো শেষ, আরে এমো শেষ রে ভাই। এটা পি নাইনটির মতো বান্ন ড্যামেজ আছে, এমো পাই গেছে এনে, ভালোই হয়েছে এনে এমোটা পাইয়া। মানে গান আছে কিন্তু গানের এমন নাই, এমনই কপাল আমার। এই যে এখন কিন্তু সাউন্ড পাইতেছো তোমরা স্নাইপিং এর, দেখো ভাই, ভাই রে ভাই স্নাইপিং এর সাউন্ড তোমরা পাইতেছো না, এত বড় ড্যামেজ দিছে মরে না কে, মরছে না কে ভাই? আমারও আছে, ওর উপরে থেকে মেরেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।